রাজধানীর মিরপুর দশ নম্বর সেকশনের জুটপট্টিতে শরীফুন্নেসার নামে এক নারীর গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি ছিলেন পঁচাত্তর বছরের বৃদ্ধা। বুধবার রাত সাড়ে বারোটায় তার মরদেহ উদ্ধার করা হয়। বেনারসি পল্লী সংলগ্ন ছয়তলা ভবনের তৃতীয় তলায় ছোট ছেলে রফিকুল ইসলামের সঙ্গে বসবাস করতেন তিনি। নিহত শরীফুনের তিন ছেলে ও দুই মেয়ে রয়েছে। ঘটনাস্থলে চুরি ডাকাতির তেমন কোনো নমুনা পাওয়া না গেলেও লাশের আশপাশে ফাইল কাগজপত্র পড়েছিল বলে জানায় প্রত্যক্ষদর্শীরা। এ ঘটনায় ভবনের দারোয়ান রাকিবকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
উঠছি, দাঁড়ানো গেলাম, গেট খোল, গেট খুললে উপরে উঠছি, গেটটা মাত্র খোলা, গেট খোলা, খুলে ঢুকছি। আমার ডাক্তার দেখি আমার কথা বল সারা সারা পাচ্ছি না। পরে বাথরুমে দেখি নাই, পরে আমার রুমে যা দেখি আমার বিল্ডিং আছে পড়ে আছে।
তাকে মেরে কে কি বেনিফিট নিবে? আসলে ওনার তো বয়সটাই কবরে যাওয়ার, হয়তো অসুস্থ হয়ে বাঁচলে আরো পাঁচ বছর দশ বছর।